অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভারত যেমন হুঙ্কার দিচ্ছে, আমরাও তা প্রতিহুংকার দিতে প্রস্তুত। যে কোনো পরিস্থিতিতে সীমান্ত রক্ষায় আমরা পিছপা হব না। চট্টগ্রাম বিজিবি প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মিয়ানমার ঘেঁষা বাংলাদেশ সীমান্ত এখন পর্যন্ত সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে, সেখানে কোনো উত্তেজনা নেই। তবে বর্তমান আরাকান আর্মি ও মিয়ানমার সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হচ্ছে। এই মুহূর্তে শঙ্কার কোনো কারণ নেই। বৈদেশিক সম্পর্ক রক্ষায় কী পদক্ষেপ নিতে হবে সেই বিষয়ে সরকার সজাগ আছে, এ কথা জানিয়ে তিনি আরও বলেন, সেন্ট মার্টিনে নিরাপদ যাত্রায় মিয়ানমারের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে। সম্প্রতি সীমান্ত হত্যার পিছনে দুই প্রান্তের খাসিয়া সম্প্রদায় দায়ী বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।